সোহেবের গ্রামে যাব আমরা, সোহেবের চাচা চাচি আশেপাশের মানুষদের কাছ থেকে স্টেটমেন্ট নিব, তাদের সম্পর্ক কেমন ছিল। মৌ সুলতানা দুই দিন স্টপ হয়েছে, তনির গলার আওয়াজ বেড়ে গেছে, আওয়াজ ডাউন করার জন্য মৌ সুলতানা হাজির। দেখবেন আজকে লাইভ করবো, কালকে থেকে তনির গলার আওয়াজ কমে যাবে। সবাই কমেন্ট করতেছে আপু হঠাৎ করে তনির আওয়াজ বেড়ে গেল কেন? কারণ মৌ সুলতানার গলার আওয়াজ একটু কমছিল। কেন? মৌ সুলতানা একটু সিক, একটু অসুস্থ। তো আমি অসুস্থ বইলা ভাবছে পাঙ্গাস মাছ মুখী যে আমারে মৌ সুলতানা বোধহয় ভুলে গেছে, আমাকে ছেড়ে দিবে, ভয় পাইছে, এই সেই ভেবে তার গলার আওয়াজ বেড়ে গেছে। আর সত্য ঘটনা
আচ্ছা, ওর গলার আওয়াজ শোনো, গলার আওয়াজ বাড়ুক, চ্যালেঞ্জ নিতে বলো, বিশ দিনে, বিশ দিনে তার বাচ্চা হয়েছে কিনা, ব্যাস। এরপরে কুমারী নাকি দেখবে।
না, সত্যি ঘটনা হচ্ছে যে ও দুইটা ট্যাবলেট দিয়ে ওর হয় নাই, ইয়াবা দুইটা দেওয়া হয় নাই, দুইটা বোতল খায় লাইভ করছে, তারপর আর গলার আওয়াজ বেরোইছে। মৌ সুলতানা ওষুধ ছাড়াই আজকে আজকে কথা বলবে। আজকে আমি অল্প টাইম লাইভ করব, বাট আপনাদেরকে আমি জানানো, আমি কমেন্ট পড়বো পরে। আমার কিছু কথা আছে জনগণকে বলার, যারা আমাকে অকথ্য ভাষায় গালাগালি করছেন।
রাইট।
হ্যাঁ, আমি এগুলো নিয়ে বদার না, কমেন্ট নিয়ে একদমই আমি টেনশন করি না যে আমাকে কে কি কমেন্ট করলো, কে কি ভাবলো, because I know who I am. So যারা আমাকে চিনেই না, জানেই না, তাদের কমেন্ট নিয়ে আমি ভাবতেছি না। তনি সম্পর্কে আমার কয়েকটি পয়েন্ট বলার আছে, যেগুলো বলে আমি তারপরে কমেন্ট পড়বো। আকাশ যদি আমাকে বলো তাহলে আমি শুরু করতে পারি, তার আগে তুমি তোমার যদি কোনো প্রসেস থাকে তুমি করে নাও।
না, বলো। না, তোমার, তোমার আসলে তোমাকে সবাই চায় এবং প্রতিদিন চায়, প্রতি ঘন্টায় চায়। আমার কথা হচ্ছে অসুস্থ যেহেতু, এই যে আজকে আমাকে মা চা বানায় দিছে, আসলে এত কথা বলতেছি আমরা, ও, ও হচ্ছে তো ঠোসা উঠতেছে না, ও বুঝাচ্ছে, কিন্তু ও ভালো নাই।
আচ্ছা, হুম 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 হুম
আমরা যে পাঁচটা মারছি, পাঁচটা যে, যে কি বলে যে সত্যি জায়গায় পাঁচ পা দেখাইছি, ও কিন্তু পাগল হয়ে গেছে।
না,
ঠিক আছে, বিশ দিনে যার বাচ্চা হয়, বিশ দিনে বাচ্চা হয় এবং পেটে বাচ্চা নিয়ে, এবং কি বলে যে শোয়েব নিজে এসে বলতেছে তার বিয়ে চলার সময় সে পরকীয়া করে তাকে বিয়ে করে, তার মানে কি পরকীয়া রানী।
বিয়েকালীন সময়ের কথা বাদ দাও, আমি আজকে তার আগে বলবো, আমি আগে থেকে বলবো, আরো আগে থেকে বলবো। আমি তোমাকে একটা প্রথম তোমার সাথে আমার যেদিন লাইভ আমি বলেছিলাম যে আকাশ তুমি ওর সাত বছরের সামারি করো, সাত বছরের সামারি মিনস আঠারো সাল থেকে পঁচিশ সাল, এটার একটা সামারি তৈরি করো, এটার একটা স্টোরি তৈরি করো, দেখবা তনি কাঁদতে কাঁদতে তোমার পায়ে পড়বে।
হুম হুম করতেছি করতেছি
হ্যাঁ, ও যা ওর যা অপকর্ম ও এই সাত বছরে করছে, ওর মেইন অপকর্ম শুরু হয় এই সাত বছরের মধ্যে।
না করতেছি, আমরা বসে নাই।
এখন আজকে আমার আপনাদেরকে বলার, আমার দর্শকদের উদ্দেশ্যে আমাকে বলার, যারা আমার উপর প্রচুর ভরসা করেন, আমাকে ভালোবাসেন, আমার থেকে জানতে চান, আমি যা জানি আমি তার সব বলবো না, আমি সব বলার প্রয়োজন মনে করছি না, কারণ সবকিছু বলতে হয় না। আল্লাহ বলছেন তুমি অন্যের দোষ গোপন করো, আমি তোমার দোষ গোপন করব। তো ততক্ষণ পর্যন্ত গোপন করেছি যতক্ষণ পর্যন্ত ধৈর্যের বাঁধ না ভেঙে গেছে। তো সানভিস বাই তনি যেটা করেছে, হ্যাঁ ফাপড়বাজ Sanves by tony, Rubayat Fatema Toni, পাঙ্গাস মাছ মুখী।
কিন্তু এই মহিলা তো ফাফরবাজ, এই মহিলা তো ফাফরবাজ,
আমার দর্শকরা বলছে ডাইনোসর মুখী, পাঙ্গাস মাছ মুখীটা ছোট হয়ে গেছে ওর জন্য, ওরে ডাইনোসর মুখী বলা উচিত।
পরকীয়া রানী,
এখন পরকীয়ার রানী।
পরকীয়া রানী।
ওর যেটা হয়েছে, ও ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। ওকে উচিত শিক্ষা দিয়ে সমাজকে আমরা মেসেজ দিব কি, চাইলেই যা খুশি করা যায় না, সবকিছুর লিমিট আছে।
হুম।
এখন Sanves by tony সম্পর্কে ডাইনোসর মুখী, পাঙ্গাস মাছ মুখী, শকুন মুখী সম্পর্কে আমার যেটা বলার সেটা হচ্ছে, তার ফার্স্ট অপরাধ আমার চোখে, তার বা তার ফার্স্ট যেটা অপরাধ ক্রাইম, সেটা হচ্ছে সে একজন ব্ল্যাকমেইলার। সে চোদ্দ পনেরো বছর বয়স থেকে মানুষকে ব্ল্যাকমেইল করে। আকাশ, আমি এতটুকুন তোমাকে ক্লু দিলাম, তুমি বের করতে পারো।
ঠিক। ওকে, ওকে।
সে মাত্র চোদ্দ পনেরো বছর বয়সে মানুষকে ব্ল্যাকমেইল করছে, যেটা শোয়েবেরও আগে ব্ল্যাকমেইল করছে।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তখন সে ব্ল্যাকমেল তার তখন থেকেই শুরু হয় এবং তাকে তখন হেল্প করতো তার মা। ব্ল্যাকমেইল করে তারপরে যে কোনো ভাবে সে গুরুদয়াল ইউনিভার্সিটি বা কলেজ যাই হোক, যেহেতু এই এলাকা আমার নাম, এত সঠিক নাম বলতে পারতেছি না, গুরুদয়াল কলেজে সে পড়তো।
হুম, হুম।
সেখানে যে তার শোয়েবের সাথে দেখা, এবং শোয়েবের সাথে সংসার করাকালীন সময় সে অসংখ্য মানুষের সাথে সম্পর্ক করে, ক্লাসমেটদের সাথে সম্পর্ক করতো করতো সে কক্সবাজার যাইতো হানি ট্রিপে, সে ঢাকায় আসতো হানি ট্রিপে। এবং তার একটা দাদু ছিল, পাতানো দাদু, যার নিচে সে শুইতো। আল্লাহ, আমি জানি আমার হাজবেন্ড লাইভ দেখতেছে, রাগ করো না, একটু বলতে হয় মাঝে মাঝে।
আচ্ছা। হুম, হুম।
তো সেই দাদুর ঢাকায় একটা বাড়ি ছিল, যেই বাড়িতে যাতায়াতের পরেই তার লোভ জেগে যায় যে হ্যাঁ, টাকার গন্ধটা সে সেখান থেকে পায়। সেটা সামহাও তার মেয়ে হওয়ার আগে বা পরে যখনই হোক, এই দাদু হচ্ছে, এটা এ কোন দাদু, এটা আকাশের বের করার দায়িত্ব। শুধু আমি বলে দিলাম দাদু, এটা আকাশ বের করবা, কোন দাদু এটা আমি জানি নাম, কিন্তু তুমি তোমার একটু কাজ একটু করো ভাই, একটু কাজ করে বের করো।
না সমস্যা নেই। আচ্ছা মা, আমাদের কালকে ফ্লাইট কোথায়?
তো
কালকে কোথায়? একটা মিনিট। মা, কালকে ফ্লাইট কোথায় আমাদের?
আগে বলো না, তুমি খুব খারাপ আকাশ, প্লিজ
বলা হয়নি
<chuckles>
তুমি সবসময় খালি অগ্রিম কথা ভেঙে দাও কেন?
বেশি কথা, সব সময় এক আমি বেশি কথা,
মানুষকে সচেতন করবা কেন?
আমরা ব্যাংকক যাচ্ছি, ব্যাংকক।
মাইক দেন তো আন্টি একটা। হ্যাঁ, আমরা ব্যাংকক যাচ্ছি কালকে।
একেবারে সব একটা কথা ঝরে যায়।
আর আমার তো ইউকের ভিসা হয়ে গেছে আকাশ, জানো?
ঠিক আছে।
তাই? কংগ্রাচুলেশন।
আমার ইউকের ভিসা হয়ে গেছে।
আ আমরা চায়না যাচ্ছি।
ইউকের ভিসা নাকি এত কঠিন, তুরি তুরি দিয়ে ইউকের ভিসা নিছি, তুরি দিয়ে, আমার ভাতার লাগে না ইউকের ভিসা ম্যানেজ করতে।
আমরা আমরা শোনো, আ- আমার হচ্ছে যে একটা জাদু ইয়ে দিচ্ছে আমার গার্লফ্রেন্ড, এই এটা বুঝছো, এর ভিতরে হচ্ছে যে সে ইয়েকে পাওয়া গেছে, এই তোমার সাদাত রহমানকে। চায়না যাচ্ছি, চায়না গিয়ে এর মধ্যে থেকে বের করবো। সাদাত রহমানই বলবে যে কিভাবে তাকে সিটারি করে মেরে ফেলছে। <chuckles> আমরা এই জন্য চায়না যাচ্ছি কালকে।
এটা ভালো লাগছে। আচ্ছা, আমি আজকে তনির জাস্ট একটা সামারি বলবো আমার দর্শকদেরকে। আমি একটা সামারি, তনির একটা সামারি আমি জানাতে চাই আপনাদের, যারা আমাকে দেখতেছেন। I hope তারা উপকৃত হবেন এবং তারা বুঝবেন কেন মৌ আপু তনিকে নিয়ে এত কথা বলে। অনেকে বলেন যে আপনার কি দরকার এত কিছু বলার। যাই হোক, সে তার দাদুর কাছ থেকে তার টাকার লোভ শুরু হয়ে গেল।
এটা পড়তেই হবে।
আচ্ছা, কমেন্ট গুলো আমরা পরে পড়বো, কমেন্ট গুলো পরে পড়বো, আগে বলি। সে দাদুর কাছ থেকে তার টাকার লোভ শুরু হয়ে গেল। তারপরে কিন্তু শোয়েব ভাই, শোয়েব ভাই হচ্ছে আহ আমি যখন প্রেম করতাম না, আমি আমার বরকে বলতাম তুমি আমার বাবা হবা, ভাই হবা, সব হইতে পারবা? সে বলতো পারবো। শোয়েব ভাই এরকম একটা মানুষ ছিল। আমি সবসময় না শোয়েব ভাইয়ের মধ্যে আমি আমার হাজবেন্ডকে দেখি, because same Shoaib ভাই কিভাবে তনিকে আলগায় রাখছে সেটা যদি তনি অস্বীকার করে, কিন্তু আমি বুঝতে পারি, because আমি লাইক তনির মতো আমার হাজবেন্ডের কাছে খুব আদরে। শোয়েব ভাই তনির জন্য কিন্তু ঢাকা শহরে এসে তিন বছর বাড়ি ভাড়া করে রাখছে, তিন বছর বাড়ি ভাড়া করে রাখছে, এবং এতগুলো অন্যায় করার পরেও শোয়েব ভাই তাকে বারবার ক্ষমা করছে। কেন? ভালোবাসে, শুধু ভালোবাসে বলে বারবার ক্ষমা করছে।
ভালোবাসা না, ব্ল্যাক ম্যাজিক করছে। আজকে আমার সাথে কথা হয়েছে, শোয়েব ভাইকে ব্ল্যাক ম্যাজিক করছে।
না, আর আর শোয়েব ভাইয়ের কাছে ক্ষমা চাইতো আকাশ। শোয়েব ভাইকে বলতো আমাকে মাফ করে দাও, আমি এটা এভাবে করি নাই, আমি এটা ওইভাবে করি নাই, আমার ভুল হয়ে গেছে কি, আমি ওইভাবে করছি, আমাকে এইভাবে করাইছে, মানে বিভিন্ন ভাবে শোয়েবকে ম্যানেজ করতো এবং শোয়েব ক্ষমা করে দিত, because প্রেম করে বিয়ে করছে, ভালোবাসার বউ, শখের বউ।
আচ্ছা।
এই যে তনির কিছু ছবি আছে আমার কাছে, আমি আপনাদেরকে প্রকাশ করব, কিছু ভিডিওস আছে আমার কাছে, আমি ওগুলো আপনাদেরকে প্রকাশ করব। একটা অসুখী মানুষ, শোয়েবের সাথে সে সুখী ছিল না যে বুঝাইতে চায়, একটা অসুখী মানুষের ভিডিও ছবি এরকম থাকে না। আমি এক সময় আপনাদেরকে প্রকাশ করব, আপনারা দেখলে বুঝবেন, এখন সময় আসেনি প্রকাশ করে। তো যদি শোয়েবের সাথে তার সম্পর্ক খারাপ থাকবে, এই ধরনের ভিডিও ছবি থাকতো না। আচ্ছা বুঝলাম আমরা ক্যামেরার সামনে অনেক নাটক করি, অনেক অভিনয় করি। শোয়েবের গ্রামে যাব আমরা, শোয়েবের চাচা চাচি আশেপাশের মানুষদের কাছ থেকে স্টেটমেন্ট নিব তাদের সম্পর্ক কেমন ছিল। যাই হোক, তনি ঢাকায় আসলো এবং তনি শোয়েবের বউ থাকা অবস্থায় সাদাত রহমানের সাথে নেপাল আসে। শোয়েবের বউ থাকা অবস্থায়, তখন তাদের ডিভোর্স হয়নি এবং শোয়েবের সাথে খুব মোটামুটি ভালো সম্পর্ক, একেবারে খারাপও না একেবারে ভালো না। কারণ তনি চেয়েছিল যে শোয়েব ভাই তার গ্রামের জমি জমা বিক্রি করে, তার বাবার ভাগের জমি জমা বিক্রি করে ঢাকায় এসে কিছু একটা করুক, গ্রামে না থাকুক, তার বাবা মার সাথে যোগাযোগ না রাখুক, যেটা শোয়েব ভাই চায় নাই। যার কারণে ওদের মধ্যে টানাপোড়েনটা শুরু হয়। তনি সবসময় করতো নাটক। যাই হোক, তারপরে তনি ঢাকায় আসলো, সাদাত রহমানের সাথে নেপাল আসলো, নেপাল আঠারো দিন বা আঠাশ দিন এরকম থাকলো অবৈধভাবে বিয়ে ছাড়া, থেকে হয়তো বা প্রেগনেন্ট হয়েছে কি হয় নাই জানি না, অনেকের ধারণা ওই সারফারাজ সাদাত রহমানের বাচ্চা না, হয়তো বা সাদাত রহমানেরই বাচ্চা। তাদের বিয়ে হয় উনিশ সালের সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখ, আর সারফারাজ হয় অক্টোবর মাসের সতেরো তারিখ, বিশ দিনের কম বেশিতে। বিশ দিন আগে সাদাত রহমানের সাথে বিয়ে হয়, বিশ দিন পরে বাচ্চা হয়। ধরে নিলাম কোনো কারণে বয়স কমানোর জন্য আহ Sanvis by tony এটা করেছে। কেন করলো? সে তো শিক্ষিত দাবি করে নিজেকে, তার কি মাথায় আসলো না যে আমি বিশ দিনের ডিফারেন্সে যে বাচ্চার বার্থ সার্টিফিকেট তৈরি করতেছি, আমার আমার বাচ্চার জন্মের বৈধতা নিয়ে প্রশ্ন উঠতে পারে, আমি কতটা অবৈধ কাজ করে বেড়াই। এটা কি সানভিস বাই তনির মাথায় আসে না? সে নিজেকে শিক্ষিত দাবি করে। সে সবসময় লাইভে এতদিন কি বলেছে? ফকিন্নি, গরিব, জুতা পেটা করবো, অমুক করবো, তমুক করবো, এই।
আমি আমি কি করেছি? মৌ, ও ও বলতো আমি কি করেছি, ও বলে কি করেছে, বিশ দিনের সন্তান জন্ম দিয়েছে, বিশ দিনের সন্তান জন্ম দিয়েছে।
হ্যাঁ আমি কি করেছি, হ্যাঁ কি করেছো, হ্যাঁ তুমি অবৈধ সন্তান জন্ম দিয়েছো, হ্যাঁ, তুমি অবৈধ সন্তান জন্ম দিয়েছো, আরেকজনের হাজবেন্ডকে কেড়ে নিয়েছো, তুমি নাহিদা রহমানকে নাকানি চুবানি করেছো, তুমি শোয়েবকে নাকানি চুবানি করেছো।
আমি কি করেছি?
আহ দাদুটাকে একজনের নাম মনে আসতেছে, <laughs> নামটা বলে দেন, নামটা জাতি জানতে চায়, আপনাদের মাধ্যমে জানতে চাই। আকাশ ভাইকে কিউট লাগছে।
কালকে ফ্লাইট, আমরা চায়না যাচ্ছি, চায়না।
কালকে আমরা চায়না যাচ্ছি, চায়না থেকে ব্যাংককের তথ্য বের করব জাদুর আয়নার মধ্যে। আর আমি ইউকে যাচ্ছি। রাসেল মিয়াকে শোনো, আরেকটা কথা আন্টি, তনি সবসময় বলে তোমাদের জলে আমি কালকে ব্যাংকক, পরশু চায়না, তরশু দুবাই, তরশু তোমাদের জলে, আমার জলে আমি এরকম করতে চাই। আমি কালকে দুবাই, পরশু পরশু ব্যাংকক, তরশু লন্ডন যেতে চাই। তোমার রাসেল মিয়াকে আমি কেড়ে নিবো, আমার খুব ভালো লাগছে টাকলা চোরাকে। কয় যে আমার সুন্দর জামাই দেখে সয় না, টাকলা চোরারে আমি সামনে পাইলে টাকলা চোরারে কইবো যে, এই তোর এত রুচি এত খারাপ কেন টাকলা চোরা, তুই তনির মতো চোরার এই করলি, আমারে পছন্দ করতি তাও তো হইতো। টাকলা চোরা ওরে নাকি আবার পছন্দ করতে হইব, ওর সে আমার জামাই হিরো। আমার জামাই যা দেই জামাই, আমার জামাইয়ের পেটে এক ফোঁটা চর্বি নাই, একবার পুরা হিরো।
আম- বর্ষ- বর্ষাকে আমরা ভুলি না, বর্ষা, বর্ষা মামলা নিয়ে পাগল হয়ে আছে।
এটা রে
আজকেও একটা মামলা আছে।
বর্ষাকে ভুলি নাই, বর্ষার চ্যাপ্টার প্রায় খতম, বর্ষা শেষ, বর্ষাকে নিয়ে আর ভাবার টাইম নাই আমাদের।
জিরো, জিরো থেকে জিরো, বর্ষার জিরো,
আমাদের এবার জিরো, বর্ষাকে জিরো করে দিয়েছি, এবার নতুন হচ্ছে তনি।
সুপার মাম্মি জিরো।
নয়তো বুঝতা কেমন সব কাহিনী। আচ্ছা, অনেকেই যারা বলেন যে আপনি এত কিছু জানেন, আপনি কি তনির সাথে ছিলেন? আসলে আপনাদের মতো মাথা মোটা গন্ড মূর্খদের এটা মনে হইতে পারে যে সাথে না থেকেও কিভাবে জানা যায়। আমি জানতে পারি, কেন জানেন? আমি আপনাদের মতো করে ভাবি না, আমার পিছনেও দুটো চোখ আছে। আপনারা সামনের চোখ দিয়ে দেখেন, আমি পিছনের চোখ দিয়ে দেখি। এই জন্য আমি ব্যাংকক গেছি, আমি লন্ডন যাচ্ছি। তনি আপার লাইভে বলছিল না ইউকের ভিসা সম্পর্কে ওর ধারণা আছে, ও বলে এটা ইউকের ইউকের ভিসার জন্য তোর মতো রাসেল চোরা ভাতার ধরা লাগে নাই, ইউকের ভিসা ইউকে এম্বাসি আমার এমনি দিয়ে দিছে।
হুম।
বিয়াদব। ও মনে করছে যে বাংলাদেশের মানুষ দর্শক আবাল, বাংলাদেশের মানুষ কিছুই জানে না, বাংলাদেশের মানুষকে খুব সহজে ঘোল খাওয়ানো যায়, কারণ
আবার আবার নিতে।
হুম।
সারা জীবন বড় বড় মানুষকে ঘোল খাওয়াইছে। কেন ঘোল খাওয়াইতে পারছো জানোস? তুই তাদেরকে ব্ল্যাকমেল করে রাখছিস, তুই তারা সমাজের হচ্ছে লুচ্চা ভদ্র, মানে যারা আকাম করবে কিন্তু প্রকাশ করাবে না।
আচ্ছা শোনো, গতকালকে, গতকালকে এক আপু ফোন দিছে ব্যাংকক থেকে। হ্যাঁ, ব্যাংকক থেকে বলতেছে যে, আহ, আমার নামটা বলো না, সেটা হচ্ছে তনি আমাকে ফোন দিছে, আহ, দিয়ে বলছে যে আমাকে কিছু হেল্প করেন। যেহেতু একজন মানুষ যদি বিপদে পড়ে হেল্প তো করবে, এটা আমাদের বাঙালি নিয়ম। আমি করছি। তো আমার এখানে আসার পরে বলতেছে এই যে সাদাত রহমান যে মারা গেছে এটাকে হচ্ছে হাইড করতে হবে এবং তিন মাস ফ্রিজিং করতে হবে এরকম। পরে ওই হাসপাতাল বলছে যদি আপনি এরকম আমাদের সাথে কথা বলেন আপনার নামে আমরা মামলা করব। পরে বাধ্য হয়ে সে প্রকাশ, প্রকাশ করছে এবং